আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক, সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে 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 কিন্তু আমি অত্যন্ত জরুরি একটা লাইভ করতে যাচ্ছি। কারণ দেখেন আজকে আমি আপনাদের সম্মুখে কি জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। আমি ক্যাপশনের মধ্যে কি লিখে দিয়েছি একটু ক্যাপশনটা পড়েন। জি, একটু সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আমাদের আমাদের এক ফুল প্যানেল বেডশিটের চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় কিছু ডিজাইন চলে এসেছে, যেটা আপনি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই এটা অনেক বেশি পরিমাণে আরামদায়ক, অনেক বেশি পরিমাণে বড়। তামিম ভাই মোবাইল ওপেন করে দেন, ছবি তুলে ফেলি সাথে সাথে। ওকে ওকে, এই যে এই যে প্রত্যেকটা বেডশিটের আমরা কিন্তু খুব সুন্দর করে ছবি তুলে রাখতেছি। ওয়ান ওয়ান করা আছে। ওকে ওকে ঠিক আছে, এই সাইজই। হ্যাঁ, খুব সুন্দর করে ছবি তুলে রাখতেছি প্রত্যেকটা বেডশিটের। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এসেছে। কে কে লাইনে আছেন আমি তো কিন্তু দেখতে পাচ্ছি না, একটু কষ্ট করে কমেন্ট করে জানান। নেটে লাইটে সাউন্ডের সব দিক থেকে ক্লিয়ার ভাবে আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা। ডিজাইনগুলো অসম্ভব। হ্যাঁ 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 মাশাল্লাহ, অনেকে দেখতেছি লাইভে আছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ যারা লাইভে সম্পৃক্ত হয়ে গেছেন এবং একে একে যারা সম্পৃক্ত সম্পৃক্ত হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক ডিজাইনগুলো দেখেন, জাস্ট দেখবার মতো ডিজাইন এসেছে, নতুন নতুন ডিজাইন এসেছে, নতুন নতুন ডিজাইন কিন্তু চলে এসেছে আমাদের কাছে। চমৎকার চমৎকার, যেন ছবিগুলো খুব অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করতে পারেন, সেই দিকটা বিবেচনা করে কিন্তু আমি প্রত্যেক হ্যাঁ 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 মাশাল্লাহ, অনেকে সম্পৃক্ত আছেন দেখতেই পাচ্ছি আমি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটু লাভ রিয়েক্ট দিবেন। আসলে মধ্যখানে নেট চলে গিয়েছিল, এই কারণে লাইভটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সম্ভবত, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা অনেকে এখনো দেখতেছি সঙ্গে আছেন, সাথে আছেন এবং সম্পৃক্ত আছেন। এই যে এই যে এই যে এই যে ডিজাইন দেখেন, একটার পর একটা ডিজাইন, প্রত্যেকটাই খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় এবং খুবই মানসম্পন্ন। ডিজাইনে, কালারে এবং কোয়ালিটিতে খুবই চমৎকার। আর আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট ভার্সন, লেটেস্ট কিছু, নতুন কিছু, আধুনিক কিছু এবং দারুণ কিছু আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে। এই যে যাদের বেডশিট লাগবে, যাদের বেডশিট লাগবে, যারা বেডশিটের ব্যবসা করছেন, যারা বেডশিটের ব্যবসা করছেন, আপনাদের জন্য অনেক সহজ একটা পদ্ধতি হচ্ছে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধুমাত্র ছবিগুলো কালেক্ট করে ফেলবেন। আপনার কাস্টমারদেরকে ছবিগুলো দেখাবেন, তারপর কাস্টমার যদি বলে যে হ্যাঁ এই ডিজাইন নেবো, এই ডিজাইন নেবো, এই ডিজাইন নেবো, তারপর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমারকে শুধু জাস্ট হ্যান্ড ওভার করে দিতে পারবেন, ঝুঁকি ছাড়াই, ঝুঁকি ছাড়াই কিন্তু এই বেডশিটের ব্যবসা করতে পারবেন। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে এই যে সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, জাস্ট দেখবার মতো ডিজাইন, সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা বেডশিট ছবি তুলে রাখতেছি, আপনারা চাইলে ছবিগুলো নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করে ফেলবেন। বেডশিট এই যে এই যে এই যে মাশাআল্লাহ, আইরিন আইরিন লিখেছেন, আইরিন শুক্রিয়া লিখেছেন যে বেডশিটগুলোর দাম কত, পাইকারি প্রাইস জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই যে এই যে এই যে এই যে ভাইয়া গজের চাদর পাওয়া যাবে না? না, গজ হিসেবে আমরা বিক্রি করি না, এগুলো সম্পূর্ণ প্যানেল চাদর, এগুলো দুই সাইডে দাগ দেওয়া থাকে, নির্ধারিত সাইজ করা থাকে। এই যে দেখেন আমি একটু দেখাই আমাদের, এই যে এই যে দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে লিখেছেন ভাইয়া গজের চাদর পাওয়া যাবে না? গজ হিসেবে না, এগুলো পিস হিসেবে বিক্রি হয়। এগুলো দুই সাইডে একদম নির্ধারিত সাইজ অনুযায়ী দাগ দেওয়া থাকে, এগুলোকে এক ফুল প্যানেল বেডশিট বলে। এই যে একটা স্কোয়ারে এইভাবে থাকে তো এই কারণে এটাকে এক ফুল বলে। ওকে, এই যে বিশাল বড় সাইজের থাকবে, কিং সাইজের থাকবে, hundred percent cotton, hundred percent colour guarantee পাবেন। কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, একদম বিশাল। আমি কিন্তু অনেক দূর থেকে করতেছি যেন পুরোটা দেখা যায়। এই যে দেখেন, হ্যাঁ বিশাল, কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখেন, ভাইরাল একটা ডিজাইন, সবার কাছে পছন্দের একটা ডিজাইন। এটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। ওকে ওকে, নেক্সট নেক্সট। এবার এই কালারটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, সৌন্দর্যমণ্ডিত কালার। এটা কিন্তু এটা কিন্তু আমাদের কাছে এটা নতুন কালার এসেছে, কারণ এই কালারটা এতদিন আমাদের কাছে ছিল না, এই কালারটা এতদিন আমাদের কাছে ছিল না, এটা নতুন কালার এসেছে। সুন্দর করে ধরেন তো একটু ছবিটা তুলে ফেলি। ওয়াও মাশাআল্লাহ, ওয়াও, ওকে। এই যে এই যে দেখেন, এই যে এই যে কালারটা দেখেন, সুন্দর কালার না, কিছুটা ওয়াটার কালারের ভিতরে। লিখছেন রং উঠবে না তো ভাই? আসলে কালার ডিসকালার হয় না, মানে কালার নষ্ট হয় না, এটুকু আর কি গ্যারান্টি দিচ্ছি। এই টকটকা কালার কিছু আছে, এটা যখন আপনি ধুইবেন তখন দেখা যাবে অল্প পানিতে, যারা বালতিতে ধোন, তো এত বড় বিশাল একটা চাদর যখন ছোট একটা বালতিতে বা একটা বালতিতে আপনি ধোন, তখন কিন্তু এটা থেকে হালকা যে কষ কাটে, ওই কষের কারণে পানি রঙিন হবে। এই এইটুকু তো আর মানে এইটুকু তো আর কোনো ইয়ে দেওয়া যায় না, গ্যারান্টি দেওয়া যায় না, কারণ হালকা পানি রঙিন হবে, হালকা কষ কাটবে। দেন না, সরান না, আমার এমনি এমনি করতেছি তারপরে সরায় না। হ্যাঁ, তো কিন্তু এগুলোর কালার নষ্ট হয় না, কালার কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, কালার নষ্ট হয় না, কালারে কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। আমাদের ঘরে আমরা নিজেরাও ইউজ করতেছি, এইরকম কোনো কালারের প্রবলেম হয়েছে এরকম সমস্যা আমরা দেখি নাই। তবে একটা জিনিস যেটা দেখি, যেমন একটা খয়েরি কালার ছিল, খয়েরি কালারের মধ্যে যখনই ইয়াটা তুল মানে ধুইতে গেছে তখনই দেখা গেছে যে একদম পানি রঙিন হয়ে যায়। কিন্তু দেখা যায় মেন যে বেডশিটের কালারটা, ওই কালারটা একদম ক্লিয়ার থাকে, ওই কালারটাতে কোনো প্রবলেম হয় না, ওই কালারটা একদম ক্লিয়ার থাকে। ওকে, সো কালার নষ্ট হবে না, এটুকু গ্যারান্টি দিচ্ছি, কালার নষ্ট হবে না। একদম ওভার বিগ সাইজের প্যানেল বেডশিট এগুলো। হ্যাঁ, আপনি অন্য যে কাউকে যখন প্রশ্ন করবেন এই বিষয়ে, যে কোনো ব্যবসায়ী, আমি ছাড়া ভিন্ন কেউ কাউকে যদি আপনি প্রশ্ন করেন যে ভাইয়া কালার যাবে কিনা, সাথে সাথে বলে উঠবে কিনা, আরে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, বিন্দু পরিমাণ কালার কষও যদি উঠে তাহলে একদম ফেরত দিয়ে দিবেন, এটা বলে মানুষ।
এরপরে বলে কি দুই বছর পরে, চার বছর পরে, পাঁচ বছর পরে রং গেলে ফেরত নিয়ে আসেন, এগুলো বলে মুখের কথা, কিন্তু বাস্তবিক কথা হচ্ছে এই যে যেমন লাল কালারটা, আপনি যখন এটা ধুইবেন, ছোট একটা বালতি, এক বালতি পানিতে এত বড় একটা বিশাল চাদর ভিজিয়ে রাখলে এটা স্বাভাবিক হালকা যে একটা রঙের আবরণ উঠবে, ওতে করে আপনার ওই যে বালতির পানি রঙিন হয়ে যাবে। কিন্তু এটা দেখে ঘাবড়ানোর কিছু নাই, ভয়ের কিছু নাই, কারণ কালার ডিসকালার হবে না, কালার নষ্ট হবে না, এটুকু গ্যারান্টি আমরা দিচ্ছি। হ্যাঁ, okay, next colour, next colour. আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, একদম ফ্যাব্রিক্সের কোয়ালিটি গুণগত মান সেরা, এগুলো গতকালকে লাইভ করছিলাম তেরোশো টাকা করে যেগুলো বলছিলাম, পাইকারি তেরোশো টাকা, খুচরা বাজারে ওগুলো আড়াই হাজার টাকা বিক্রি হয়। ওই কোয়ালিটির বেডশিট আমাদের কাছে আছে, গতকালকে লাইভটা ইনশাল্লাহ দেখে নেবেন, তাহলে পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার সুন্দর এবং আকর্ষণীয় একটা ডিজাইন মাশাল্লাহ। এটা আমাদের হিউজ সেল হয়, অনেক বিক্রি হয়। এই বেডশিটটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আমি অনেক দূর থেকে লাইভ করছি, তারপরেও দেখেন বিশালতাটা দেখেন কত বিশাল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ওকে, দশটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, মানে নয়টা, নয় নাম্বারটা, আট নাম্বারটা দেখিয়ে দিয়েছি, নয় নাম্বারটা দেখিয়ে দিয়েছি, আবার হচ্ছে দশ নাম্বারটা। টোটাল দশটা ডিজাইন দেখিয়েছি, টোটাল দশটা ডিজাইন কিন্তু দেখিয়েছি। কি অবস্থা ভাই, ভালো নেই? এই যে এই যে এই যে এই যে টান দেন, টান দেন, ওকে, টান টান করে দশটা ডিজাইন কিন্তু আমরা দেখিয়েছি টোটাল। এটা হচ্ছে সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এটা আগে থেকে চলছে হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ, হোয়াইট কালারের ভিতরে খুব চমৎকার একটা পিঙ্ক কালারের পাপড়ি পড়ে থাকে, এটা দীর্ঘদিন থেকে চলছে। এটা নতুন স্টক হয়েছে, অনেকে সাদা বেডশিট চান, নতুন স্টক হয়েছে, শুধু জাস্ট এই কারণে দেখিয়ে দিয়েছে। ওকে, তো অনেক অনেক কথা হয়ে গেছে আপনাদের সঙ্গে, ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।